আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ভিডিওটা মোগরাকান্দা থেকে শুরু করছি। যারা চেনেন তারা বুঝতে পারবেন এটা সাভারের ভাকুর্তার মধ্যে। এখান থেকে ডান দিকে গেছে হেমায়েতপুর, আর আমরা যাচ্ছি বাম দিকে বসিলা ব্রিজের দিকে। যে জমির কথা আমরা বলেছিলাম, এই রাস্তার সাথেই আমার করা প্রথম যে হাউজিং, সেই হাউজিংয়ের সাথেই আমাদের প্লট। এই হচ্ছে আমাদের হাউজিংয়ের ভিতরের ভিডিও। আমি আসলে ভিডিওটা করতে গিয়ে হাউজিংয়ে ঢোকার রাস্তাটা দেখাতে পারিনি, বের হওয়ার সময় দেখাবো। এইটা দেখছেন এই বাম দিকে, এটা একজনে নিয়েছে জমিটা। ওই বাম দিকে কর্নার পর্যন্ত এটা রাস্তা 18 ফিট। এই অজুখানাটা মূলত রাস্তার ভিতরে, যখন কাজ হবে আমরা অজুখানা ভেঙে ফেলবো ইনশাল্লাহ। এইটা হচ্ছে মূল জমি, ওই যে ওয়াল করা দেখছেন, আর এইটা 18 ফিট রাস্তা। এই 18 ফিট রাস্তার সাথেই এই জমিটা। এই 18 ফিট রাস্তা, আবার ওই সোজা গাড়িটা দেখছেন, ওখান থেকে ডান দিকে বেরিয়ে মূল রাস্তা। এইটা হচ্ছে মূল জমি। এখানে মোট জমি 17 শতাংশ, আমরা বিক্রি করতে চাচ্ছি 10 শতাংশ। আর ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা একজন উকিল সাহেবের বাড়ি যাওয়ার জন্যে বাম দিকে একটা খালের মতো আছে। এটা আসলে খাল না, ম্যাপে খাস জমি হিসেবে আছে। আর এই যে এইটা জমি আর কি, খেয়াল করে দেখছেন, এখানে পানি ওঠে না। আমি যে জায়গায় দাঁড়িয়েছি হাউজিং, এখান থেকে হয়তো বা 2 ফিট নিচে। আর এই যে ওপারে ওয়াল করা দেখছেন, একটু ভেঙে গেছে, এইটাও আমার করা দ্বিতীয় একটা প্রজেক্ট এখানেও। আর ওই যে বড় ওয়াল দেখতে পাচ্ছেন, আরসিসি পিলার করা, এটা 100 জন বিসিএস অফিসারের, 18তম বিসিএস অফিসারের জমি। তারা একটা হাউজিংয়ের মতো করেছেন, যতটুকু শুনেছি 100 জন বিসিএস অফিসারের। ডান দিকের যে হাফ ওয়াল করা দেখছেন, এটা একজন আর্কিটেক্ট মাসুদ ভাইয়ের প্লট, যিনি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বিভাগীয় প্রধান এখন। এ ডান দিকে গাছ আছে, এটা একজন বড় ব্যবসায়ীর প্লট। বাম দিকে যে ঘরবাড়িগুলো আছে, এখানে ভাড়া নিয়ে থাকেন অনেকে, আবার নিজেরাও থাকেন। আর এই ডান দিকে যে একতলা বিল্ডিংটা দেখছেন, এখানে এনবিআর এ চাকরি করেন কয়েকজন ভাই, তারা এখানে থাকেন। এই যে জানালাটা দেখছেন, এটা এইখানে। আর এই ডান দিকে ওয়াল করা, কাপড় শুকা দেওয়া, এটা একজন ব্যাংকারের প্লট, সাবেক ব্যাংকার। বাম দিকে যে বাড়িটা দেখছেন, ইনি শুনেছি একটা কলেজে চাকরি করেন মোহাম্মদপুরে, ওখান থেকে এসে এখানেই থাকেন। আর এই যে হাউজিংয়ের জমি, বাম দিকে যে রাস্তা গেছে ওইটা মেইন রোডে ওঠার, আর এই ডান দিকে আমাদের একটা রাস্তা। আর এই ডান দিকের যে এই যে প্লটটা দেখছেন, এটাও একজন অনেক বড় ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ। উনি এই প্লটটা কিছুদিন আগে আমার কাছ থেকে যারা নিয়েছিলেন তাদের কাছ থেকে নিয়েছেন, সুন্দর করে ওয়াল করেছেন। আর এই যে ময়লার পরে একটু ওয়ালের মতো দেখছেন, এই পর্যন্ত আমাদের হাউজিং। আর এখান থেকে ওই যে একটা বাড়ি দেখছেন সুন্দর, এই বাড়ি পর্যন্ত 5টা প্লট। এটা ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের অফিসার্স কল্যাণ ট্রাস্ট সম্ভবত, তাদের, মানে ইবনে সিনার লোকজনের এই প্লটগুলো। আর এটা একজন ডাক্তার সাহেব, ডাক্তার রেজা ভাইয়ের বাড়ি। তিনি সুন্দর করে একটা বাগান বাড়ির মতো করেছেন। এখানে মাঝে মাঝে আসেন, এখানে বসে এলাকার রোগীও দেখেন। তিনি নাক কান গলার অনেক বড় ডাক্তার। এখানে এসে এলাকার ফ্রি রোগী দেখেন। তার একটা হসপিটালও আছে, ডাক্তার রেজা ENT care, সে নামেই এখানে তিনি দিয়েছেন। বড় একটা সাইনবোর্ড আছে। আর ডান দিকের যে প্লটটা দেখছেন, এটাও রেজা ভাই কিনেছেন পরে। সোজা যে রাস্তা দেখছেন, এটা 18 ফিট রাস্তা। এখানেও বাম দিকে বেশ কয়েকজন ব্যাংকারের প্লট আছে। আর এই বড় ওয়াল করা দেখছেন, এটা কয়েকজন বন্ধু একসাথে নিয়েছেন। এই সোজা আমার গাড়ি রাখা দেখছেন, এটাও 18 ফিট রাস্তা। এখান থেকে ডান দিকে মেইন রোডে যাওয়া যায়, আবার বাম দিকে 18 ফিট একটা রাস্তা আছে। জমিটা মূলত এই গাড়ির পরেই এখানেই। আপনারা যারা দেখতে চেয়েছেন, আশা করছি দেখাতে পেরেছি। চলুন আমরা এখান থেকে বেরিয়ে বসিলা ব্রিজ মানে মোহাম্মদপুরের দিকে যাওয়ার চেষ্টা করব। এটা 18 ফিট রাস্তা আমাদের ইন্টারনাল। মোহাম্মদপুরের দিকে যাব, আপনাদেরকে একটু দেখাই নেই। এই ডান দিকে ওই যে বললাম বড় একজন ব্যবসায়ী প্লটটা নিয়েছেন। আর এই বাম দিকে একটা প্লট আছে, উনি ওয়াল করেন নাই, তিনি অস্ট্রেলিয়ায় থাকেন। এই যে ট্রাকটা দেখছেন, এটাই আমাদের মেইন রোড মূলত ঢোকার, হাউজিংয়ে ঢোকার। এই রাস্তাটা আমরা 25 ফিট করেছিলাম, 25 ফিট, আর ভিতরে ইন্টারনাল রাস্তা 18 ফিট। আমি যে জমির কথা বলেছি ওই জমিটা 18 ফিট রাস্তার সাথে। এখান থেকে আমরা বাম দিকে গাবতলী, আমিনবাজার, মানে সাভার হেমায়েতপুরের যে রাস্তা হাইওয়ে সেটা। আর এই ডান দিকে আমরা যাচ্ছি, এটা বসিলার ব্রিজের দিকে গেছে। এই হাউজিং থেকে গাবতলী বা আমিনবাজার হচ্ছে 5.8 কিলোমিটার। আপনার গুগল ম্যাপেই দেখাচ্ছে এখানে স্ক্রিনশটটা দিয়ে। আর এখান থেকে বসিলা ব্রিজ হচ্ছে 4.9 কিলোমিটার। আমি গুগল ম্যাপই দেখিয়ে দিচ্ছি। যারা গুগলে সার্চ দিয়ে দেখতে চান তারা যদি ভিশন ভিলেজ নামে সার্চ দেন তাহলে এটা দেখতে পাবেন। আমাদের এই প্রজেক্টের নাম দিয়েছিলাম ভিশন ভিলেজ, সেই নামই আছে। ছোট্ট একটা প্রজেক্ট, খুব বড় নয়। এখানে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, এই ধরনের লোকজন, বড় ব্যবসায়ী, সবাই খুব ভদ্র এবং খুব ভালো।
প্লটের মালিক। আমরা যাচ্ছি বসিলা ব্রিজের দিকে। এখান থেকে আসলে আমি গাড়ি চালাতে চালাতে ভিডিও করার কারণে ভালোভাবে দেখাতে পারিনি। ডান দিকে বহু বিল্ডিং হচ্ছে, যে বিল্ডিংগুলা ঢাকায় বিভিন্ন জায়গায় চাকরি করেন বা ব্যবসা করেন তারা এখানে শেয়ারে বাড়ি করছেন এরকম জমি নিয়ে, 5, 10, 15, 20 কাঠা নিয়ে এরকম বড় বড় অনেক প্রজেক্ট আছে ডান দিকের ছোট ছোট হাউজিংগুলোতে। আমরা যাচ্ছি বসিলা ব্রিজের দিকে। আরেকটা বিষয় হচ্ছে, এখান থেকে বসিলা ব্রিজে ওঠার আগেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হচ্ছে, স্থায়ী ক্যাম্পাস, অনেক বড় জমি, 37 একর জমির উপরে। আপনাদেরকে একটু দেখানোরই চেষ্টা করছি, আপনার সাথেই থাকবেন ইনশাল্লাহ আশা করছি। যারা আগ্রহ প্রকাশ করেছেন জমির বিষয়, তারা আরও ধারণা নিতে পারবেন। এরপরেও যদি কেউ মনে করেন আমাকে ফোন দিলে আমি ভিডিও কলে আপনাদেরকে একদম জমিতে গিয়ে গাবতলী থেকে গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। রাস্তাটা আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। এই যে ডান দিকে দেখছেন বড় বড় অনেক বিল্ডিং হচ্ছে। আমরা প্রথম যে সময় জমি নিয়েছিলাম 2008-9-এর দিকে, তখন এই রাস্তায় আসলে গাড়ি নিয়ে আসার মতো অবস্থাই ছিল না। তখনও বসিলা ব্রিজ মূলত হয়নি, বসিলা ব্রিজ হয়েছিল। এখান থেকে বাম দিকে নদী, নদীর ওপারেই মোহাম্মদপুর, আর ডান দিকে আর একটা হাউজিং, যেখানেও বড় বড় অনেক বিল্ডিং হচ্ছে। ওই যে বাম দিকে বিল্ডিংগুলো দেখছেন ওটা মোহাম্মদপুরের মধ্যে। এখানে ডানে অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে, এই যে দেখছেন বহু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর ওপারে ওই যে বিল্ডিংগুলো দেখছেন ওগুলো মোহাম্মদপুরের মধ্যে। আমি আসলে গাড়ি চালাতে চালাতে ভিডিও করেছি, এ কারণে একটু হয়তো আপনাদের দেখতে কষ্ট হচ্ছে। আরে বাম দিকের যে বড় ওয়ালটা দেখছেন, এটা অনেকেই শুনেছিলেন যে আসলামুল হক মিরপুরের যে বিতর্কিত এমপি, সেই এমপির যে জমি নিয়ে বসিলা ব্রিজের যে কথা হচ্ছিল সেইটা, এগুলো তার জমি। আরে ডান দিকে হাউজিং আছে, এখানে অনেক বড় বড় বিল্ডিং, বহু লোকজন থাকেন যারা মোহাম্মদপুরে ঢাকার বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করেন এখান থেকে গিয়ে বা ব্যবসা করেন। আরে ডান দিকে বাম দিকে দেখছেন বহু বিল্ডিং, এগুলো ম্যাক্সিমামই শেয়ারে বাড়ি করা, কারো কারো পার্সোনালও আছে, আবার ডেভেলপার হিসেবেও অনেকে এখানে কাজ করেছেন, প্লট নিয়ে জমি মানে ফ্ল্যাট করে বিক্রি করে দিয়েছেন। আমরা এখান থেকে বাম দিকে যাচ্ছি। আমাদের হাউজিং থেকে বলেছিলাম 4.9 কিলোমিটার হচ্ছে বসিলা ব্রিজ। এই যে আমরা যাচ্ছি, এখান থেকে রাস্তাটা একটু সরু হয়ে গেছে। এই ডানে বামে বহু বিল্ডিং এখানে একদম ঢাকার মতো।
আর একটু সামনে গিয়েই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। এই যে দেখছেন ওয়াল করা, এই যে ওয়াল করাটা, এখানে 37 একর জমি যতটুকু শুনেছি, যেটা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের জমি, তাদের স্থায়ী ক্যাম্পাস এখানে, সরকারি, এটা সরকারি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। এটা মাদ্রাসাগুলোকে মূলত কন্ট্রোল করে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো। আর ওই সোজা যে বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখান থেকে ডান দিকে গেলে ঘাটারচর আর বাম দিকে গেলে বসিলা ব্রিজ। আমরা বসিলা ব্রিজের দিকে যাব এবং বসিলা ব্রিজে উঠেই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। এই যে ডান দিকে ঘাটারচর আর বাম দিকে বসিলা ব্রিজ, প্রচণ্ড ব্যস্ততম রাস্তা। ওই ঘাটারচর পর্যন্ত ঢাকার বিভিন্ন রুটে এই যে বাস দেখছেন, এই বাসগুলো যায়, তারা সার্ভিস দেয়, ঢাকার বিভিন্ন রুটে যায় এখান থেকে বাস। এটা একটা মাদ্রাসা ডান দিকে, আর আমরা এখনই বসিলা ব্রিজে উঠে যাব। আল্লাহ তাআলা আমাদের জীবনযাপনকে সহজ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।